প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বিজ্ঞান বইয়ের নতুন আরেকটি অধ্যায়ে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় তথা রান্নাঘরের ল্যাবরেটরি। তো এটি হচ্ছে যে তোমাদের বিজ্ঞান বইয়ে 56 পৃষ্ঠার মধ্যে দেয়া, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমরা রান্নাঘরের ল্যাবরেটরি এই কথা দ্বারা বুঝতে পেরেছি যে রান্নাঘরে বিজ্ঞানের যতগুলো অ্যাক্টিভিটিস কাজ করে সেসব অ্যাক্টিভিটিস নিয়েই হচ্ছে যে মূলত এই অধ্যায়ে কথা বলবে। তো চলো আমরা যদি পড়া শুরু করি তাহলে আমরা অনেক কিছু বুঝতে পারবো। এখানে বলা হয়েছে যে আমাদের প্রতিদিনের কাজে আমরা হাজার হাজার রকমের জিনিস ব্যবহার করি। এক একটা কাজের জন্য এক এক রকম জিনিস দরকার হয়। রান্নার কাজেই ধরো আমাদের কত কি না লাগে। রান্নাঘরটাই যেন বিজ্ঞানের এক বিশাল গবেষণাগার, যেখানে রান্নাঘরে অনেক বিজ্ঞানের কাজ। তোমাদের কারো কি রান্নাবান্নার অভিজ্ঞতা আছে? না থাকলে কোনো ক্ষতি নেই। এই শিখন অভিজ্ঞতার শুরুতেই তোমরা একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করবে, তাতে সবার কিছুটা রান্নাও শেখা হয়ে যাবে। আচ্ছা, চলো তো রান্নাঘরটাকে এবার বিজ্ঞান গবেষণার কাজে লাগিয়ে দেখি কেমন হয়। মোটামুটি আমরা আশা করছি যে এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, বিজ্ঞানও শেখা হবে, পাশাপাশি হচ্ছে যে আমাদের রান্নাবান্নাও শেখা হবে এই মর্মে। তো চলো বন্ধুরা, আমরা দেখি এরপরে কি আছে।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 57। তো পৃষ্ঠা নং 57-র মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটি চক দেওয়া আছে। এখানে একটি পিকনিকের মেনু নামক একটি দেওয়া আছে, আর হচ্ছে যে এখানে আরেকটি চক দেওয়া আছে। তো চলো বন্ধুরা, আমরা হচ্ছে যে ইনস্ট্রাকশনটা পড়বো, এরপরে হচ্ছে যে আমরা এটি সমাধান করব। তো প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে যে প্রথম সেশন, এই শিখন অভিজ্ঞতায় তোমাদের নিজের বাসার রান্নাঘরটাই হবে তোমাদের বিজ্ঞান গবেষণাগার। তবে রান্নাঘরে জটিল সব গবেষণা শুরুর আগে একটা পিকনিকের আয়োজন করে নিলে কেমন হয়? আচ্ছা, শর্ত হলো পিকনিকের সকল আয়োজন কিন্তু তোমাদেরকেই করতে হবে। ওয়াও, খুবই মজাদার। আচ্ছা, পিকনিক মানেই তো সবাই মিলে হই হুল্লোড় করে রান্নাবান্না, খাওয়া দাওয়া, তাই না? আগে তো তাহলে জানা দরকার কার পছন্দের খাবার কি। তোমার পছন্দের খাবার কি কি ছট করে খাতায় লিখে ফেলো তো। লেখার পরে পাশের বন্ধুর সাথে মিলিয়ে দেখো তো ওর সাথে তোমার কোন কোন খাবার পছন্দের মিল রয়েছে। ক্লাসের সবাই নিশ্চয়ই নিজের পছন্দের খাবার লিখে ফেলেছে। আচ্ছা, দেখো তো এর মধ্যে কোনগুলো তোমাদের পিকনিকের মেনুতে থাকতে পারে। চাইলে এর বাইরেও কোনো খাবারের কথাও ভাবতে পারো। আচ্ছা, শিক্ষকের সহায়তায় নিচের চকের লিস্ট করে ফেলো, তাহলে কোন কোন খাবার তোমার পিকনিকের মেনুতে চাও।
লিস্টে যে খাবারগুলো দেখা যাচ্ছে সেগুলো তোমরা কি তৈরি করতে পারো? রান্না করতে কি কি লাগে তা কি সবার জানা? সবই কি রান্না করতে হয় নাকি রান্না ছাড়াও প্রস্তুত করা যায়? ক্লাসের সবার কাছ থেকে তথ্য নিয়ে একটা প্ল্যান দাঁড় করিয়ে ফেলতে হবে শুরুতেই। কাজের প্রথমেই ক্লাসের সবাই দলে ভাগ হয়ে এক এক দল এক এক খাবার বেছে নিয়ে তার জন্য দরকারি উপকরণ, তৈরির প্রক্রিয়া এগুলো নিচের চকে নোট করে ফেলো। সো প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে পিকনিকের মেনু নামক একটি চক আছে, আর এখানে আরও একটি চক আছে। সো প্রিয় বন্ধুরা, এই চকগুলো হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে চমৎকারভাবে তোমাদের জন্য রেডি করে রেখেছি। আমরা এখন তোমাদেরকে আমাদের আনসার সেকশনে নিয়ে যাব, আর সেখানে নেওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, আমাদের ক্লাসগুলো যদি তোমাদের কোনো উপকারে আসে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং হচ্ছে যে আমাদের ভিডিওসগুলোতে লাইক দাও, তাহলে হচ্ছে যে আমরা কৃতজ্ঞতা বোধ থেকে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আমরা এখন আনসার সেকশনে চলে যাব। এই হচ্ছে যে আমাদের 57 পৃষ্ঠার সমাধান। তো আমরা এখানে হচ্ছে যে পিকনিকের মেনু নামক যেই চকটি ছিল সেটা হচ্ছে যে আমরা এভাবে ফিল আপ করেছি যে পিকনিকের মেনু, এটা হচ্ছে যে আমরা তিনটা মেনু দিয়েছি এখানে। প্রথমত হচ্ছে যে পোলাও, তারপরে হচ্ছে যে মুরগির মাংস, তারপরে হচ্ছে যে আমরা সালাদ দিয়েছি। তো তোমরা চাইলে তোমাদের মতো করেও তোমরা এটি সাজাতে পারো। আচ্ছা, তো আমরা হচ্ছে যে মুরগির মাংসটা কিভাবে রান্না করব সেটা হচ্ছে যে আমরা এখানে বিস্তারিত লিখেছি। যেমন হচ্ছে যে সো প্রিয় বন্ধুরা, তোমাদের বইয়ের মধ্যে এই যে এখানে হচ্ছে যে যে চকটি ছিল, চকটি হচ্ছে যে খাবারের নাম লিখতে হবে, তারপরে হচ্ছে যে কিভাবে তৈরি করা হয় খাবারটি, তারপরে কি কি উপকরণ লাগে খাবারটি তৈরি করতে, তারপর হচ্ছে যে কতক্ষণ সময় লাগে। তো এই জিনিসটাই হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনের এখানে রেডি করে রেখেছি। চলো দেখি, খাবারের নাম হচ্ছে যে আমরা এখানে দিয়েছি যে মুরগির মাংস, খাবারের নাম হচ্ছে যে আমরা মুরগির মাংস দিয়েছি। তারপর হচ্ছে যে কি কি উপকরণ লাগে মুরগির মাংস রান্না করতে, কি কি উপকরণ লাগে। প্রথমত হচ্ছে যে মুরগির মাংস লাগে, তারপর হচ্ছে যে পেঁয়াজ কুচি লাগে, তারপর হচ্ছে তেল লাগবে, এরপরে আদা বাটা লাগবে, রসুন কুচি লাগবে, মরিচের গুঁড়া লাগবে, হলুদের গুঁড়া লাগবে, জিরার গুঁড়া লাগবে, ধনে গুঁড়া লাগবে, তারপর হচ্ছে লবণ এবং হচ্ছে যে গরম মশলা লাগবে। আচ্ছা, তো এটা কতটুকু সময় লাগবে, কতক্ষণ সময় লাগবে এটা রান্না করতে? এটা হচ্ছে যে 50 মিনিটের মতো সময় লাগবে এটা রান্না করতে। আচ্ছা, তারপরে হচ্ছে যে কিভাবে তৈরি করতে হয়, এই যে এই মেনুটা হচ্ছে যে কিভাবে তৈরি করতে হয় সেটা হচ্ছে আমরা বিস্তারিত এখানে লিখেছি। পাতিলের তেল গরম করে তেজপাতা সহ মশলা দিতে হবে। পাতিলের তেলটা গরম করে তেজপাতা সহ মশলা দিতে হবে। এরপর হচ্ছে যে পেঁয়াজ কুচি বাদামি করে ভেজে অর্ধেকটা তুলে রাখতে হবে। পেঁয়াজ কুচিয়ে হচ্ছে যে আমরা বাদামি করে ভাজবো, মানে হচ্ছে যখন এটা কালারটা বাদামি হয়ে যাবে তখন হচ্ছে যে আমরা এটাকে কি করব, অর্ধেকটা এখান থেকে তুলে ফেলবো। এরপর হচ্ছে যে বাটা মশলা দিয়ে একটু ভেজে গুঁড়া মশলা ও অল্প পানি দিয়ে ভালোভাবে কষিয়ে, তার মানে হচ্ছে যে এরপরে বাটা মশলা দিয়ে একটু এটাকে কি করতে হবে, ভাজতে হবে। ভাজার পর গুঁড়া মশলা দিতে হবে। এরপর হচ্ছে যে অল্প একটু পানি দিয়ে এগুলাকে কষিয়ে ফেলতে হবে। তারপর হচ্ছে যে মুরগির মাংস কষতে হবে। তারপরে হচ্ছে যে মাংস সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে পাতিলটিকে কি করতে হবে, ঢেকে রান্না করতে হবে, ঢেকে রাখতে হবে। তারপরে যখন ঝোল মাখা মাখা হলে তাতে তুলে রাখা পেঁয়াজ ভাজা, ওই যে আমরা যেই অংশ অর্ধেক পেঁয়াজ তুলে রাখছি ওই পেঁয়াজটুকু তারপরে কি করতে হবে, আবার এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর হচ্ছে যে গরম মশলা ও জিরার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে ফেলতে হবে। তো মোটামুটি এই ছিল আমাদের মুরগি রান্না করার সিস্টেম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের 57 পৃষ্ঠার আসলে সমাধান। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটি বুঝতে পেরেছো। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 58। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 58-র মধ্যে কি বলা হয়েছে। তো পৃষ্ঠা নং 58 একদম শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে যে খাবারের রেসিপি অর্থাৎ কিভাবে তৈরি করতে হয় তা যদি দলের কারোরই না জানা থাকে শিক্ষকের সাহায্য নিতে পারো কিংবা অন্য যে কারো। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে সব দলের কাজ শেষ হলে নিজেদের মধ্যে শেয়ার করে দেখো, রেসিপিগুলো ঠিক আছে কি না তা নিজেরা একটু যাচাই করে দেখো। দরকার হলে শিক্ষকের বা বাড়ি ফিরে বাবা মায়ের সাহায্য নিতে পারো। এখন চলো আবার সবাই মিলে আলোচনা করে পিকনিকের মেনু চূড়ান্ত করে ফেলা যাক। সিদ্ধান্ত নেওয়ার সময় রান্নার উপকরণ, সময় আর রেসিপির ঝক্কি কতটা সেটাও মাথায় রেখো। কিন্তু পিকনিকের মেনু তো ঠিক হলো, কিন্তু আর সব পরিকল্পনাই তো বাকি। আগে একটা তারিখ বেছে নাও, ছুটির দিন হলে ভালো হয়, তবে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে নিশ্চয়ই শিক্ষকের সহযোগিতা প্রয়োজন হবে। তোমরা যারা রান্না জানো না তাদের তো রান্নাটা শিখতেও হবে, কাজেই পিকনিকের নির্দিষ্ট তারিখের আগে হাতে কিছু সময় রেখো প্রস্তুতির জন্য। এখন ক্লাসের সবাই মিলে পরিকল্পনা করে দায়িত্ব ভাগ করে নাও। পরিকল্পনা করার সময় নিচের প্রশ্নগুলো মাথায় রাখতে পারো। রান্নাবান্নার আয়োজন কি স্কুলে হবে নাকি বাসা থেকে রান্না করে নিয়ে আসতে চাও? তারপরে বলা হয়েছে ক্লাসের সবার জন্য আয়োজন করতে হলে কোন উপকরণ কি পরিমাণ লাগবে, রান্না করতে কতক্ষণ সময় লাগবে, খাবারের উপকরণ কি বাসা থেকে নিয়ে আসবে নাকি বাজার থেকে কিনতে হবে, কিনতে হলে মাথাপিছু খরচ কত পড়বে, পিকনিক আয়োজনের কাজের দায়িত্ব বন্টন ও বাজেট কিভাবে হবে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে প্রতি দল এক একটা খাবারের পদের দায়িত্ব নিতে পারো।
তারপর দলে বসে সেই পদ রান্নার জন্য কি কি করতে হবে তা নিয়ে আলোচনা করো। স্কুলে রান্না করা হলে দলে কার ভূমিকা কি হবে সেটাও ঠিক করা জরুরি। আর বাড়ি থেকে যদি তৈরি করে আনতে হয়, দলের প্রত্যেককে মাথাপিছু কতজনের খাবার তৈরির দায়িত্ব নেবে তাও ঠিক করে নাও। তোমাদের দলের কারো আগের অভিজ্ঞতা আছে? থাকলে তার কাছ থেকে বাকিরা শিখে নিতে পারো, কিংবা কারো অভিজ্ঞতা না থাকলেও সবাই বাসা থেকে শিখে এসে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।